পরিষ্কার করে একেবারে ছাল ছাড়িয়ে সুন্দর করে কেটে নিতে হবে ডুমো ডুমো করে। দেখুন আমি একটা দেখাচ্ছি। আর হাতে একটু নুন দিয়ে কাটলে কি হয়, কিটোবেও না আর কালো দাগটাও হবে না। এগুলো করে পরিষ্কার করে কেটে কষলে কষলে ভালো করে ধুয়েও নেওয়া হয়েছে।
শুয়ে
এবার সেদ্ধ করতে বসানো হচ্ছে, তাই তো?
হুম।
ওর মধ্যেও ছিল একটা ফুল, ওই যে রয়েছে ফুল, এই তো এটা, এই সবুজ। নারকোলটাকে আগেই থেকেই কুড়িয়ে রেখে দেওয়া আছে, প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই যে
চেপে নিতে হবে একটু।
এরকম করে চেপে চেপে জলটা ছেঁকে নিতে হবে, তাই তো?
হ্যাঁ,
দিয়ে দেওয়া হচ্ছে কচু শাক সেদ্ধ, জল চড়িয়ে রাখা কচু শাক সেদ্ধটা। কড়াটা গরম করে কড়ায় দেবো খানিকটা সর্ষের তেল, দেবো গোটা জিরে,
চেরা শুকনো লঙ্কা,
চেরা শুকনো লঙ্কা,
তেজপাতা।
দেবো তেজপাতা। ফোড়নটা ভালো করে লাল লাল করে তিরিশ সেকেন্ডের জন্য ভেজে নেব। ফোড়ন লাল করে ভাজা হয়ে গেছে।
দাঁড়া বাবা, আবার হাতে তুলতে দেবে
এবার দিয়ে দেওয়া হবে নারকোল পুরোটা।
কারণ হয়
দিয়ে দেওয়া হলো নারকেল পুরো। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি, দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতন নুন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হলো।
ভাজা হবে।
খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে।
খেতে ভালো হচ্ছে
হুম, দেখতেও সুন্দর হয়েছে, গন্ধও খুব সুন্দর বেরোচ্ছে।
না? কচু তৈরি, গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করো।
হুম, খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। আমি একটু টেস্ট করে দেখলাম। শাক রান্না করা কমপ্লিট। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। বাহ, কচুটা কি সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। অপূর্ব দেখতে হয়েছে, খেতেও হয়েছে খুবই সুন্দর। বাহ।